Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি এমন একজনের সঙ্গে আছি, তোমরা দেখলেই চিনতে পারবে। দেখো এদিকে আছে আমাদের,
সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি, জোহার।
তো আমরা এখন আছি অক্ষয় ভগত সাইকেল ম্যান। সে অক্ষয় ভগতের সাথে আছি আমি। তো অক্ষয় দা হচ্ছে এমন একজন যে আমি যখন প্রথম প্রথম ভিডিও শুরু করি, সেই তখন থেকে অক্ষয় দা আমাকে মানে সাপোর্ট করে গেছে একদম মানে শুরু থেকে। যখন আমি জিরোতে ছিলি তখন যেমন সাপোর্ট করে গেছে, আজও সেরকমই সাপোর্ট করছে। তো অক্ষয় দা, তুমি এখন আমাকে একটা কথা বলো যে তুমি টোটাল কটা দেশ ঘুরেছো এখনো অবধি?
এখন পর্যন্ত আমি 19টা দেশ ঘুরেছি। Bharatvarsha, Kenya, Uganda, Rwanda, Tanzania, Bangladesh, Sri Lanka, Thailand, Cambodia, Vietnam, Laos, China, Mongolia, Russia, Kazakhstan, Uzbekistan, Tajikistan, Afghanistan, Uzbekistan, UAE, India.
আর এইবারের যে ট্যুর ছিল তোমার, এইবারের ট্যুরে তুমি কটা দেশ ঘুরেছো?
এইবার এখন সামথিং 12টা। Thailand, Cambodia, Vietnam, Laos, China, Mongolia, Russia, Kazakhstan, Uzbekistan, Tajikistan, Afghanistan, UAE, India.
আচ্ছা, তো এগুলোর মধ্যে সব থেকে মজা তুমি কোন জায়গায় পাইছিলে?
Russia.
রাশিয়াতে। কেন, কি কারণে মজা?
Russia is so good, like মানুষগুলো খুব ভালো। আর আমার ইচ্ছা ছিল যে আমি সাইবেরিয়াতে দেখবো, তো আমার সাইবেরিয়া দারুণ জায়গা। বাট চাইনা হচ্ছে আরো খুব ডেভেলপ কান্ট্রি। আফগানিস্তানে তো ভয় লাগিয়েছিল, বাট খুব অত কিন্তু সবাই ঠিক নাই ছিল।
তো এই চায়না সম্পর্কে আমাদের একটা তো খারাপ ধারণা সবারই হয়ে আছে। তো সেই চায়নার মানুষজন তোমার কিন্তু দেখে তো খুব ভালো লেগেছে।
আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগলো? চায়নার মানুষজন খুব ভালো। দুটো জিনিস হচ্ছে, আমরা যেমন চায়না নিয়ে বিদ্বেষ ছড়া হয় এরকম নয়। চায়না হচ্ছে মোস্ট ডেভেলপ কান্ট্রি। ভারতবর্ষ টেকনোলজির দিক নিয়ে বর্তমানে মানে যেভাবে চায়না নিজের নাগরিককে সুবিধা দেয়, যেভাবে রাস্তাঘাট, train, metro, train station is like airport, মানে আমি এরকম এয়ারপোর্ট দেখেছি, ট্রেন স্টেশন এরকম। ব্যাপারটা হচ্ছে যে চায়না মানে মোস্ট ডেভেলপ কান্ট্রি, মানে ভারতবর্ষ যদি বলা যায় তাহলে কমসে কম তো 20-30 বছর সেই লেভেলে পিছায় আছে। মানে আমরা এমন না যে পারবো না, কিন্তু আমাদের দেখো এরকম কাঁচরা কোথাও নেই, এরকম খারাপ রাস্তা কোথাও নাই, কি রাস্তা, কি মানুষজন, ডিসিপ্লিন, সরকারি সুবিধা, এইসব আছে। আমরা একটা এখানে পুরুলিয়ালে যেতে গেলে, এই কলকাতা যেতে গেলে, হাওড়া যেতে গেলে মানুষগুলো বাথরুমে যায় বসে বসে যায়, আর ওইখানে যায় কি ব্যবস্থা, কি সুন্দর, কত অ্যাক্সিডেন্ট লোক মারা যায়, এইসব নেই কিন্তু চায়না।
তো এইটা তো হয়ে গেল চায়নার ডেভেলপের কথা। ওরা যখন জানলো যে তুমি ইন্ডিয়া থেকে এসেছো, ওদের
এভরিওয়ান, আমার কোনো দেশে ইন্ডিয়া বলেন যে আমাকে খারাপ ব্যবহার করেন সেরকম নয়। চায়না তো খুব ভালো, মানুষজনের বাড়ি থাকছেন, রাস্তা দেখছেন, লোকজন নিয়ে যাচ্ছে, মানুষজন তো ভালো, রাজনীতিক আর মানুষজন আলাদা একটা আলাদা জিনিস।
আফগানিস্তানে না, আর আফগানিস্তানে ওদের ব্যবহার।
আফগানিস্তান হাবিবি, welcome to Afghanistan. আফগানিস্তানে খুব ভালো ছিল তালিবানদের।
তো আমরা একটা ছবি দেখেছিলি তুমি বন্দুক নিয়ে।
আরে ওখানে তালিবানরা সবাই AK-47 আর বিভিন্ন টাইপের বন্দুক নিয়ে ঘুরে, আরামসে ওদের বন্দুক নিয়ে গল্প করার সাথে কোনো ব্যাপার নেই।
আচ্ছা, তো মানে এগুলোর মধ্যে সব থেকে ভালো তোমার লাগিয়েছিল রাশিয়া, আর সব থেকে খারাপ কোন জায়গাটা ফিলিং মানে এক্সপিরিয়েন্স হয়েছিল?
না, যে খারাপ খারাপ কোনো কিছু না লাগে, খারাপ জীবনের অভিজ্ঞতা নেই, খারাপ জীবনে ছোট ছোট খারাপ ঘটনা ওগুলো জীবনের পার্ট বটে, তো অত ওরকম খারাপ কিছু হয়নি।
মানে এমনও কোনো দিন গেছে তুমি তো ঘুরতে ঘুরতে ধরো এমন কোনো দিন গেছে যে খেতেও পাও না সারাদিন, এরকম একটা যদি এক্সপিরিয়েন্স শেয়ার করো।
ঘটনা হয়, খারাপ দেশ হয়ে যায় এরকম। দেখো, এরকম না খাওয়ার ফলে শরীর খারাপ হয়েছে। মাঝে মরুভূমি পেয়েছি, যেমন গভীর মরুভূমি, 200 কিলোমিটার রাস্তায় কোথাও কোনো কিছু নয়, 400 কিলোমিটার রাস্তায় মাত্র একটা শহর, মাঝে কোনো পেট্রোল পাম্প নাই, কোনো দোকান নাই, কোনো জল নাই, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তো তোমার সাইকেলটা কি তুমি নিয়ে এসেছো?
হ্যাঁ, টয়লেট করার পরে টিস্যু পেপার কিছু লাগে।
আর সাইকেলটা আমার দুবাই রাখা আছে, ওইখানে সাইকেলের রিপেয়ার টিপেয়ার করি পর নেক্সট টাইম যখন শুরু করবো তখন দুবাই যাই, কারণ এত কষ্ট আমার কাছে নাই।
আচ্ছা,
নিজের লোন নিয়ে নিজের জমানো টাকা নিয়ে শুরু করেছিলি, and then I did it. Next time
তো এরপর নেক্সট প্ল্যানিং কি আছে তোমার?
something I don't know, মানে যাই নাই, কিন্তু
তো দুবাই যে তুমি সাইকেলটা রাখিয়েছো, নিশ্চয়ই এরপর দুবাই যাবে।
ওটা রাখা আছে। মানে দুবাই যাবো, দুবাই সাইকেল নেবো, অন্য কোনো জায়গা যাবো বা যে কোনো জায়গায় যাবো। ব্যাপার হচ্ছে এখন কাজ করবো, টাকা জমাবো, লোন শুধাবো, অ্যান্ড then something চাঁদের পাহাড় বা অ্যামাজন, দেখা যাক কি কালটা।
তো সারাদিনে তুমি ঘরের লোকের সঙ্গে কথা বলার সময় পেয়েছো?
আচ্ছা, যখন মনে হচ্ছে তখন গল্প হইতে পারে।
কথা বলতে মানে দিনে এক? আচ্ছা আচ্ছা, তো এতদিন পরে যে ঘরের লোকের সঙ্গে দেখা হবে কেমন লাগছে তোমার?
দারুণ খুশি লাগছে। আমি কাল ঘর যাওয়ার মতো অলরেডি হয়ে আছে, রেডি আছি, বাস কালকে ঘর।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, বাকি সব তোমরা জানোই, আর নতুন করে আমি স্পেশালি কিছু বলছি না। ইয়ার আগের অনেকের ভিডিওতেই তোমরা দেখেছো অক্ষয়দার অনেক কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করেছে।
যাই দেখতে থাকো পুরুলিয়ার ভ্লগার, পুরুলিয়ার বিভিন্ন ছোট ছোট কাহিনী নিয়ে আসছে আমাদের ছবি ভাই, দেখতে থাকো আমাদের সাথে। আর আমার সাথে দেখো সাইকেলে বিশ্ববন, ভিডিওটা অবশ্যই শেয়ার করো। Thank you, Joy Hind, Vande Mataram, bye bye.